বাংলাদেশি সঞ্চয়পত্র। প্রথমেই যে প্রশ্নটি আসে, সঞ্চয়পত্রের বিনিময়ে ঋণ নেওয়া যায় কিনা? এক কথায় বলবো, সঞ্চয়পত্রের বিনিময়ে ঋণ নেওয়া যায়। বাংলাদেশ অনেক ব্যাংক এবং আর্থিক প্রতিষ্ঠান সঞ্চয়পত্রকে আমানত হিসাবে গ্রহণ করে ঋণ দিয়ে থাকে। এটি সাধারণত লোন অ্যাগ্রিমেন্ট সেভিং সার্টিফিকেট বলা হয়। সঞ্চয়পত্রের বিনিময়ে যদি আপনি লোন নিতে চান তাহলে আপনাকে পাঁচটি বিষয় খেয়াল রাখতে হবে। এক্ষেত্রে প্রথমেই যে বিষয়টি আলোচনা করার বিষয় সেটা হচ্ছে আমানত। আপনার নামে থাকা সঞ্চয়পত্রটি আমানত হিসেবে ব্যাংকে জমা দিতে হবে। ঋণের পরিমাণ সাধারণত সঞ্চয়পত্রের মূল 80% পর্যন্ত ঋণ পাওয়া যায়। এই ঋণের সুদের হার তুলনামূলকভাবে কম হয়, কারণ এটি জামানত ভিত্তিক ঋণ। ঋণের মেয়াদ সঞ্চয়পত্রের মেয়াদের থেকে বেশি হয় না এবং ব্যবহারের দিক থেকে আপনি যদি খেয়াল করেন, এই ঋণ বিভিন্ন প্রয়োজনে ব্যবহার করা যায়, যেমন ব্যবসা, চিকিৎসা, শিক্ষা ইত্যাদি ক্ষেত্রে। অর্থাৎ যারা সঞ্চয়পত্র থেকে ঋণ নিতে যাচ্ছেন তাদের জন্য একটা দারুণ সুযোগ দিচ্ছে ব্যাংকগুলো। এক্ষেত্রে একদিকে যেমন আপনার সুদের হার কম হবে, অন্যদিকে এই সঞ্চয়পত্রকে আমানত হিসাবে আপনি 80% পর্যন্ত ঋণ নিতে পারছেন। দ্বিতীয় যে প্রশ্নটি আসে এবং প্রায় আমাকে করে থাকে সেই বিষয়টি হচ্ছে এফডিআর এর বিপরীতে ঋণ নেওয়া যায় কিনা। এক কথায় বলবো, এফডিআর এর বিপরীতে ঋণ নেওয়া যায়। এই ধরনের ঋণকে লোন অ্যাগেন এফডিআর বা ওভারড্রাফট অ্যাগেন এফডিআর, এটি একটি নিরাপদ এবং সহজলভ্য ঋণ পদ্ধতি। এক্ষেত্রেও আপনাকে পাঁচটি বিষয় খেয়াল রাখতে হবে। এক নম্বরে বলা হচ্ছে জামানত, দুই নম্বরে ঋণের পরিমাণ। এফডিআর এর ক্ষেত্রে 80 থেকে 90% পর্যন্ত ঋণ পাওয়া যায়। এফডিআর এর ক্ষেত্রে সুদের হার খুবই কম, 1%, এবং এক্ষেত্রে 2% অতিরিক্ত হারে সুদ নির্ধারণ করা হয়, যা অন্যান্য ব্যক্তিগত ঋণের তুলনায় খুবই কম। অর্থাৎ যারা এফডিআর থেকে ঋণ নিতে যাচ্ছেন তাদের জন্য একটা দারুণ সুযোগ হতে চলেছে। সাধারণত ব্যাংকগুলোতে যেখানে 12 থেকে 13% পর্যন্ত সুদ নিয়ে থাকে, সেখানে আপনি এফডিআর এর ভিত্তিতে যদি ঋণ নিয়ে থাকেন সেখানে 2 থেকে 3% পর্যন্ত সুদের হার হয়ে থাকে। এবং এফডিআর এর বিপরীতে আপনি যে ঋণটা নিতে পারবেন সেটা নতুন করে আপনি নবায়নও করতে পারবেন, সময়সীমা বাড়াতেও পারবেন। এই ঋণ নিতে আপনার ইনকাম প্রুফ কিংবা ক্রেডিট স্কোরে দরকার হয় না, কারণ এটি একটি জামানত ভিত্তিক। অর্থাৎ এফডিআরকে আপনাকে জামানত হিসাবে ধরে আপনাকে ঋণ দেওয়া হচ্ছে। এক্ষেত্রে আপনার কোনো ধরনের জামানত লাগছে না। এখন প্রশ্ন হলো, এই ঋণ নেওয়ার পদ্ধতিগুলো কি কি? উপযুক্ত সঞ্চয়পত্র আপনাকে থাকতে হবে। সেই সঞ্চয়পত্রটি হতে পারে পরিবার সঞ্চয়পত্র, পেনশনার সঞ্চয়পত্র, 3-5 মেয়াদি বাংলাদেশের সঞ্চয়পত্র, পোস্ট অফিস সঞ্চয়পত্র। এই চারটি সঞ্চয়পত্রের বিনিময়ে আপনি ঋণ নিতে পারবেন। এই ঋণ নেওয়ার জন্য আপনি ব্যাংক বা আর্থিক প্রতিষ্ঠানগুলোতে যোগাযোগ করতে পারেন। ব্যাংকগুলোর মধ্যে সোনালী, জনতা, অগ্রণী, রূপালী এই ব্যাংকগুলোতে বিশেষভাবে আপনি খেয়াল রাখতে পারেন। আবেদন ফর্ম পূরণের ক্ষেত্রে আপনাকে অবশ্যই ব্যাংকে যেয়ে বিভিন্ন রকম ডকুমেন্ট চাবে। ডকুমেন্টগুলোর মধ্যে এক নম্বরে বলা হচ্ছে মূল সঞ্চয়পত্র, মূল কপি বা ফটোকপি, জাতীয় পরিচয়পত্র বা স্মার্ট কপি, 2 কপি পাসপোর্ট সাইজের কপি, ব্যাংক হিসাবে তথ্য যদি না থাকে নতুন হিসাব খুলতে হবে, আয় সংক্রান্ত প্রমাণপত্র, অনেক ক্ষেত্রে এটা প্রয়োজন হয়। এই কাগজপত্রগুলো আপনাকে জমা দিতে হবে আবেদন ফর্ম পূরণ করার ক্ষেত্রে। এক্ষেত্রে ব্যাংক অনেক সময় যাচাই বাছাই করে থাকে যে আপনার সঞ্চয়পত্রটি সত্য কিনা। যদি আপনার সঞ্চয়পত্র বৈধ এবং হালনাগাদ হয়ে থাকে তবে তারা ঋণ প্রক্রিয়া শুরু করবে এবং এটা অনেক দ্রুত এই ঋণটি পাওয়া যায়। ঋণের পরিমাণ যদি আপনি নির্ধারণ করার ক্ষেত্রে যে বিষয়টি খেয়াল করা হয়, সঞ্চয়পত্র যে পরিমাণ আপনার অর্থ জমা আছে সেখান থেকে 80% পর্যন্ত এই ঋণ দেওয়া হয়ে থাকে। অর্থাৎ আপনি যদি 1 লাখ টাকা সঞ্চয়পত্র আপনি রেখে থাকেন, তাহলে 80,000 টাকা পর্যন্ত আপনি ঋণ নিতে পারবেন। এই ঋণ নেওয়ার ক্ষেত্রে আপনাকে চুক্তিপত্রে স্বাক্ষর করতে হবে, জামানত হস্তান্তর করতে হবে, অর্থাৎ সঞ্চয়পত্র ব্যাংকের কাছে জামানত হিসেবে জমা দিতে হবে। তারা সেটি লিয়েন মার্ক করে রাখবে, মানে আপনি যে ঋণ পরিশোধ না করলে সেখান থেকে এটি তারা ভাঙাতে পারবে। ঋণ বিতরণের ক্ষেত্রে যে বিষয়টি লক্ষ্য করা হয়, সব যদি ঠিকঠাক থাকে ব্যাংক আপনার চেক বা অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার করে দেবেন, যেটা আপনি ঋণ হিসাবে গ্রহণ করেছেন। আর কিস্তি অনুযায়ী আপনার পরিশোধ করতে হবে। সাধারণত মাসিক কিস্তিতে ঋণ পরিশোধ করতে হয়, নির্দিষ্ট সময়ে না দিলে অতিরিক্ত সুদ বা জরিমানা হতে পারে। এক্ষেত্রে একটি বিষয় আপনাকে সবচেয়ে খেয়াল রাখতে হবে, সঞ্চয়পত্রের মেয়াদ শেষ হওয়ার আগে ঋণ ফেরত না দিলে ব্যাংক সেই সঞ্চয়পত্র ভেঙে বাকি টাকা সমন্বয় করে নেয়। আমরা যদি উদাহরণ হিসেবে সোনালী ব্যাংকে সঞ্চয়পত্রের বিপরীতে ঋণ নেওয়ার ধাপগুলোর ক্ষেত্রে খেয়াল করি, প্রাথমিক প্রস্তুতি হিসাবে আপনার সঞ্চয়পত্র ঠিক আছে কিনা সেটা যাচাই বাছাই করবে। তারপর ব্যাংক অ্যাকাউন্ট আপনাকে অবশ্যই লাগবে, ব্যাংকে আবেদন করতে হবে। ব্যাংক অ্যাকাউন্ট যদি না থাকে তাহলে ব্যাংক অ্যাকাউন্ট করে নিতে হবে। প্রয়োজনীয় যে কাগজপত্রগুলো আছে সেগুলোর মধ্যে সঞ্চয়পত্র এবং তার ফটোকপি, জাতীয় পরিচয়পত্র, 2 কপি পাসপোর্ট সাইজের ছবি, আয় সংক্রান্ত প্রমাণপত্র যদি থাকে এবং ব্যাংক হিসাবে তথ্য অবশ্যই লাগবে, অর্থাৎ ব্যাংক অ্যাকাউন্ট লাগবে। ঋণের শর্তাবলী হিসাবে প্রথমে বলা হচ্ছে, সঞ্চয়পত্রের মূল অর্থে সর্বোচ্চ 80% ঋণ নেওয়া যায়। ঋণের হার খুবই কম, সুদের হার যেটা হয়ে থাকে সেখান থেকে অতিরিক্ত 1 থেকে 2% সুদ নেওয়া হয় এবং এই ঋণের যে মেয়াদ সেটা অবশ্যই সঞ্চয়পত্রের মেয়াদের মধ্যেই হতে হবে। চুক্তিপত্রে স্বাক্ষর এবং জামানত হিসাবে টাকা দিতে হয় না। সব ঠিকঠাক থাকলে আপনার অ্যাকাউন্টে আবেদনের পরিপ্রেক্ষিতে ঋণ দেয়া হবে। এক্ষেত্রে আপনাকে যে বিষয়টি খেয়াল রাখতে হবে, নির্ধারিত কিস্তিতে ঋণ পরিশোধ করতে হবে। পরিশোধে যদি ব্যর্থ হয় তাহলে ব্যাংক সঞ্চয়পত্র ভেঙে বাকি টাকা সমন্বয় করে নেবে।
আর আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।